দর্শক, ইতোমধ্যে দক্ষিণ আফ্রিকা বনাম Bangladesh এর খেলা শেষ হয়েছে। দক্ষিণ আফ্রিকা 4 রানে জয়লাভ করেছে। এটা মোটামুটি সবারই জানা আমাদের, বা এটা এখন বলতে পারেন যে পুরনো সংবাদ। বা এই পুরনো সংবাদের মধ্যে নতুন কি আছে? নতুন আসলে কিছুই নেই, কিন্তু কিছু কথা যদি আপনি না বলেন আসলে তেমনই হচ্ছে আজকের আম্পায়ারিংটা। রিচার্ড ইলিংওয়ার্থ, স্যাম নোজাক্সকি, মূল যে ব্যাপারটা হয়েছে সেটা হচ্ছে তাদের যে আম্পায়ারিং, তাদের যে প্রদর্শনী মাঠে আজকে আসলে আপনি টি-20 বিশ্বকাপে 2024 সালে এসে যেখানে almost everything you can handle with computer, আপনি কম্পিউটারের মাধ্যমে বা ডিজিটালাইজেশনের মাধ্যমে সব কিছুই যেখানে নিয়ন্ত্রণ করতে পারবেন, সেখানে এসেও আপনি আম্পায়ারিং করছেন, একের পর এক ভুল ডিসিশন দিচ্ছেন এবং সেটা অন ক্যামেরায় দেখা যাচ্ছে। একজন স্বাভাবিক সাধারণ মানুষ তিনিও কিন্তু দেখে বুঝবেন যে এটা কি হচ্ছে। আমার কণ্ঠ আপনাদের কাছে কিছুটা লো মনে হতে পারে, বাট যখন একজন আপসেট থাকে, আসলে যখন আমি আপসেট বলতে কি, আমি একজন সাধারণ দর্শক হিসেবে আপসেট, আমি আপনার মতো একজন, যারা আমরা সবাই আপসেট হয়ে আছি আসলে। যেখানে মার্কো জ্যানসেনের বল যদি দেখেন যে, বা কাগিসো রাবাদার বল, যেখানে বারবার ব্যাটসম্যান খেলার পরও ক্রসে যাচ্ছিল, বাইরে যাচ্ছিল, সেই বলগুলি এইখান দিয়ে যাচ্ছিল, সেই বলগুলি আম্পায়ার ওয়াইড দিচ্ছেন না। ওভারের last ball umpire one bounce দিয়ে মাহমুদুল্লাহ রিয়াদ তখন ব্যাট করছিলেন, লেগ আম্পায়ার ওয়ান বাউন্স দিয়ে মূল আম্পায়ার আসার জন্য প্রস্তুত হয়ে গেছেন। তার কি তাড়া ছিল মূল আম্পায়ারে আসার জন্য যে ওভার শেষ হয়েছে আমার ওখানে যাইতে হবে, নাকি ওটা দেখাটা বেশি জরুরি ছিল? মাহমুদুল্লাহ রিয়াদের যে এলবিডব্লিউটা দিলেন, লেগ স্টাম্পের বাইরে দিয়ে গেল, পরে রিভিউতে দেখা গেল, ওটা তো আসলে এই সময়ে এসে টি-20 বিশ্বকাপে একটা ভাইটাল ম্যাচ, সেখানে কি আপনি এইরকম আউট দিতে পারেন? আসলে এই প্রশ্নটা কিন্তু থেকে যায়। একটা বোলার বল করছে, বলটা অ্যাঙ্গেল হয়ে যাচ্ছে, লেগ স্টাম্পে আপনার ইম্প্যাক্ট হচ্ছে, সেই বল আপনি কিভাবে, এবং সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে একজন বোলার শুধু আবেদন করছে এবং তাতে আপনি আউট দিয়ে দিচ্ছেন। ঠিক আছে, ক্রিকেটের নিয়ম অনুযায়ী যে একজন বোলার আবেদন করলে আপনি আউট দিতে, জাস্ট মাঠে যদি একজন আবেদন করে আপনি আউট দিতে পারবেন, এটা নিয়মের মধ্যে আছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আদৌ কি আপনার এতটা মানে দ্রুততার সাথে যে আপনি রেডি আউট দেওয়ার জন্য, এরকম মনে হচ্ছে না। খালি চোখে তো তাই মনে হচ্ছে যে বোলার জাস্ট আউট that, হ্যাঁ আউট, এরকম হচ্ছে ব্যাপারটা। একই রকম যদি বলি যে তাওহিদ হৃদয় যে আউটটা দিলেন একটা ভাইটাল মোমেন্টে, যেখানে Bangladesh প্রায় জয়ের পথে, তারপর রিভিউ নিয়ে দেখা গেল আম্পায়ার্স কলে সেটা আউট হয়েছে, লেগ স্টাম্পের মাথা বরাবর বলটা লাগছিল, সেখানেও কিন্তু bowler just half appeal, just out that, শেষ, আর আপনি আউট দিয়ে দিলেন।
এগুলো আসলে কি বলবো আর কি না বলবো, আসলে এদের কোনো বিচার হবে কি না, নাকি Bangladesh ছোট দল হিসেবে আফ্রিকা বড় দল হিসেবে অ্যাডভান্টেজ পাচ্ছে, নাকি অ্যাডভান্টেজ দেওয়ার কথাই তাদের বলা আছে। তাদের ডিসিশনে তো এরকম হচ্ছে, মনে হচ্ছে যে আপনি আপনার মতো ডিসিশন দিতে থাকেন, জাস্ট আফ্রিকাকে জিতান, এরকম একটা অবস্থা মনে হচ্ছিল। যাই হোক, আফ্রিকা জিতেছে, আফ্রিকাকে অভিনন্দন জানাই। Bangladesh হেরেছে। আমরা আসলে আফ্রিকার সাথে যেহেতু গেল 8টা ম্যাচে টি-20তে জিতে নাই, আমরা আজকে অতটা বলবো যে আপসেট আমরা, বাট তারপরেও নবম ম্যাচেও হয়েছে, আমরা 8টা ম্যাচ যেহেতু মেনে নিয়েছি, আমরা এটাও মেনে নিব। আরো বড় ব্যবধানে হারলেও আমরা মানতাম, মেনেই নিতাম, মেনে নেওয়া ছাড়াও তো কিছু করার নাই। কিন্তু এই যে ব্যাপারটা, আসলে আমি কথা বলতে বলতে ঘামতেছি যে মানে আমার মাথা থেকে এটা সরতেছে না যে একটা আম্পায়ার টি-20 বিশ্বকাপের মতো জায়গায় 2024 সালে এসে কিভাবে এই ভুলগুলি করেন, আমার এটা মাথায় আসতেছে না। যাই হোক, দুর্দান্ত আম্পায়ারিং, অসাধারণ আম্পায়ারিং। Bangladesh হারছে, Bangladesh এর লাক, আমরা এরকম হার Bangladesh এর সমর্থকরা কম দেখি নাই, হয়তো ভবিষ্যতে আরো দেখবো। কিন্তু তারপরেও একটা জিনিস বলার থাকে যে আম্পায়ারের ডিসিশনগুলো যদি 50-50 হতো, বা এই ডিসিশনগুলো যদি তারা শুধরে নিতেন, বা যে উইকেটটা, একটা বিষয় বলাই হয়নি যে উইকেটটা মাহমুদুল্লাহ রিয়াদের দিলেন, জাস্ট হাফ আপিল করার সাথে সাথে আম্পায়ার আউট দিয়ে দিলেন, সেই বলটা কিন্তু যদি তিনি আউট না দিতেন সেটা কিন্তু লেগ বাই 4 রান হয়ে যেত। খেয়াল করেন যে আম্পায়ার সিগন্যাল করার পরে খেয়াল করেন যে আম্পায়ার সিগন্যাল করার পরে কিন্তু সেই রানটা আর কাউন্ট করা হয় না। কিন্তু যদি উনি not out দিতেন তাহলে কিন্তু রানটা কাউন্ট করা হতো। সেই 4টা রানেই কিন্তু Bangladesh হেরেছে। Bangladesh কিন্তু খুব বেশি ব্যবধানে হারে নাই, Bangladesh 4টা রানের ব্যবধানে হারছে। তো এই যখন পরিস্থিতি, সেই দুটো ওয়াইড আপনার আম্পায়ার যদি দিতেন তাহলে দুটা বাড়তি বল পেত, দুটা বাড়তি রান পেত। এই আউটটা যদি তিনি not out দিতেন তাহলে আসলে 4টা রান বাড়তি পেত Bangladesh. এগুলো কি Bangladesh কে জয়ের পথে নিয়ে যেতে পারতো না? Bangladesh এর ফলাফলটা কি নির্ধারণ করে দিতে পারতো না তাদের পক্ষে? এই প্রশ্ন তো থেকেই যায়। এই উত্তর কি কারো কাছে আছে? আইসিসি কি আম্পায়ারের কাছে এই উত্তর চাবে কোনো সময়? ধন্যবাদ সবাইকে, Icon Sports-এর সঙ্গেই থাকুন।